তো গঙ্গাসাগরে এসেছেন কেন? এ গঙ্গাসাগরের কি এমন বিশেষত্ব আছে, কি ঐতিহ্য আছে, বিশ্বাস আছে গঙ্গাসাগরের প্রতি?
আসলেই গঙ্গাসাগর একটা মহা তীর্থস্থান। এখানে প্রত্যেক বছর এই পৌষ সংক্রান্তিতে এই মেলাটা হয়। এখানে বিশ্বের নানা প্রান্ত থেকে নানান মহতি মানুষ, লক্ষ লক্ষ মানুষ এখানে জমায়েত হয়। বাড়ি ছেড়ে, ঘর ছেড়ে, নিজের গণ্ডি পেরিয়ে এইখানে মানুষ কেন আসে? ভালো লাগার আছে। অনেক সাধু মহান্ত আছে যাদের দর্শনেই নিজেকে ধন্য বলে মনে হয়, নিজেদের অনেক বড় মনে হয়। সংসার জগৎটা একঘেয়েমি জগৎ, একঘেয়েমি জীবন। এই জীবনটা অনেকের পছন্দ হয় না, যার জন্য ভালো লাগার জন্য, ভালো থাকার জন্য, সাধুদের চরণধুলি পাওয়ার জন্য এইখানে আসা। আসলেই একটা
সাধুগুরু বৈষ্ণবের পদধূলি নেওয়ার জন্য।
সাধুগুরু বৈষ্ণব তো এখানে মেলেই, বিভিন্ন সাধু মহতি মানুষই এই মহাতীর্থে আসেন, যাদের দর্শনে আমি নিজেকে ধন্য বলে মনে করি। এই জন্যই আমার এখানে আসা।
কি নাম আপনার?
আমার নাম বিপ্লব মণ্ডল।
কোথা থেকে এসছেন?
নদিয়া জেলা, তারকনগর গ্রাম।
जिला।
हाँ बोलिए गंगा सागर कैसा लगे?
जी हाँ गंगा सागर नहाने आए हैं सीतामढ़ी जिला से दो मूर्ति।
बोलिए।
और वहीं से आए हैं स्नान करने गंगा सागर में। तो हमारे घर सीतामढ़ी जिला रून्नी सैदपुर पड़ता है।
कैसा लगे?
बहुत अच्छा लगा, बहुत भव्य मेला है, पहले उहले आए हैं। बहुत सुंदर लगा।
आपका नाम क्या है?
शिवचंद्र दास।
কালী পুজো সমিতি অ্যাম্বুলেন্স পরিষেবার উদ্দেশ্যে জানাচ্ছি।